আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আবার নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকে একটা আমরা সিম্পল ডিজাইনটা বানাবো। তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম গোল্ড কালার জরি দিয়ে একটা ব্রেকের লাইন এইভাবে টেনে নেব। তো ব্রেকের লাইন টানা শেষ। তো এখন সেম কালার থ্রেড দিয়ে একটা করে মোটর দানা বা দানা দানা এইভাবে বানিয়ে নেব। এটা কিন্তু পার্পল কালার থ্রেড দিয়ে কাজটা হচ্ছে, আর পিসের কালারও কিন্তু পার্পল কালার। তো তোমরা ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করা যায় এই ধরনের ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো ঠিক মটর দানাগুলো ঠিক গোল গোল শেপ রেখে এইভাবে একটা একটা করে বানিয়ে নিলাম। এরপর আবার গোল্ড কালার জরিটা আবার জুড়লাম, জুড়ে তো ঠিক এইভাবে ছোট ছোট করে পিয়ালি পিয়ালি বা ইসক্লাব যেটাই বলো, তো ঠিক একদম দানার গায়ে গায়ে বানিয়ে নেব। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নিয়মিত এরকম ভিডিও দেখতে চাইলে অতি অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখো। যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তো চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে রাখো। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও ফেসবুকে অথবা ইউটিউবে, তো ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এবার আমি মেন কালার যেটা গ্রিন কালার, লেমন গ্রিন, তো লেমন গ্রিন কালারটা আমি এখানে ইউজ করলাম। তো ঠিক এই পিয়ালির ফাঁকে ফাঁকে একটা করে ছুঁচালো টাইপের পাত্তি একটা করে বানিয়ে দেবো। এগুলো মোটামুটি সিম্পল কাজ, মানে কাস্টমার যার যেমন রিকোয়ারমেন্ট থাকে সেই হিসাবে আমাদের কাজ বানিয়ে দিতে হয়। তো এটা ফ্রন্ট পিস, আমি ব্লাউজের যে সামনে যে ফ্রন্ট পিস যে অর্ধেক থাকে আর অর্ধেক ওইদিকে শাড়ি মানে আঁচলটা থাকে, চাপা থাকে, যে কারণে ফ্রন্ট পিসে সবসময় অর্ধেক কাজই হয়। তো ঠিক এইভাবে একটা একটা করে বানিয়ে নিলাম।
গ্রিন কালার, গোল্ড জরি আর পার্পল কালার, তিনটে কালার সেট দিয়ে আমি এখানে ডিজাইনটা বানিয়েছি। ফাঁকে ফাঁকে একটা করে এইভাবে কাঁটা বানিয়ে নেব। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।